বিগত সরকার বিভিন্ন স্বৈরাচার ও ফ্যাসিবাদী পদক্ষেপের মাধ্যমে সংবিধান, সাংবিধানিক প্রতিষ্ঠান সহ রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানকে রাজনীতিকরণ করে ধ্বংস করেছে। হাজার হাজার বিরোধী দলীয় নেতৃবৃন্দের উপর নির্যাতন, জুলুম, মামলা, হামলা, জেল জরিমানা, গুম, খুন করে দেশপ্রেমিক জনকণ্ঠ দেশপ্রেমিক কণ্ঠকে স্তমিত করে করতে চেয়েছে। দিনের ভোট রাতে নির্বাচনের নামে জাতির সাথে প্রহসন করেছে। আর এই সমস্ত অবৈধ কার্যক্রমগুলোকে জাতীয় পার্টি ও চোদ্দ দল শুধু প্রকাশ্যে সমর্থন দেয় নাই, বরং জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় জনতার ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়েছে। তাই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের দোসর হিসাবে জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করতে জনগণ জোর দাবি জানিয়ে আসছে। মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা লক্ষ্য করছি জনগণের দাবি সহ কার্যকর করার কোন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। এমন অবস্থায় জুলাই জাতীয় সংসদ জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে আবার সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন এবং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশকে একটি ন্যায়ভিত্তিক এবং জবাবদিহিমূলক গণতান্ত্রিক রাষ্ট্ররূপে করার লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলসমূহ দাবি জানিয়ে আসছে। এই প্রেক্ষিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী অন্যান্য রাজনৈতিক দলসমূহ সেপ্টেম্বর মাসে পাঁচ দফা গণদাবি জাতির সামনে উপস্থাপন করেছে এবং রাজধানী সহ প্রতিটি বিভাগীয় শহর, জেলা এবং উপজেলায় সমবেত বিক্ষোভ এবং গণসংযোগ করেছে। এই সমস্ত কর্মসূচিতে সারা দেশে বিপুল সংখ্যক জনগণ অংশগ্রহণ করেছে। বাংলাদেশ জামাত ইসলামের পাঁচ দফা দাবিসমূহ: আগামী এক আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনের পূর্বে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং উক্ত আদেশের উপর গণভোট আয়োজন করা। দুই, আগামী জাতীয় নির্বাচনে উভয় পক্ষে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা। তিন, অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা। চার, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা। পাঁচ, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। আমরা মনে করি উল্লেখিত দাবি সমূহ বাস্তবায়িত হলে জনগণের আস্থা পুনরুদ্ধার হবে, রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসবে এবং আবার আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন করা সম্ভব হবে, যা বাংলাদেশকে একটি অনন্য উচ্চতায় আসীন করবে। তাই আমরা জনগণের পক্ষে উপরোক্ত পাঁচ দফা দাবি বাস্তবায়নের জন্য আপনার নিকট জোর দাবি জানাচ্ছি। বিনীত বাবা রেজাউল করিম, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা শাখা। তারিখ।
প্রিয় ভাইরা, জামায়াত ইসলামী জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পর্যন্ত এবং আমাদের সংসদ নির্বাচনে যারা প্রার্থী আছে তারা শিবিরের জেলা সভাপতি এবং সেক্রেটারি, বাগেরহাট পৌরসভা আমির এবং সদর উপজেলা আমির, তারা আমাদের সাথে স্মারকলিপি দিতে যাবেন। অন্যেরা অন্যেরা আপনারা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন। আজকে ডিসি সাহেবের সম্মেলন কক্ষে জরুরি অনেকগুলো মিটিং চলছে। আমাদের কারো দ্বারা কোনো শৃঙ্খলা ভঙ্গের কোনো কারণ যেন না হয়, এভাবে আপনাদের সাহায্য কামনা করছি। আমাদের সাথে আমাদের জেলার সাবেক আমির অধ্যক্ষ মশিউর রহমান সাহেব আছেন, তিনি আমাদের সাথে থাকবেন। অন্য কেউ ডিসি অফিসের গেটের ভিতরে প্রবেশ না করেন, সেজন্য আপনাদেরকে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম। আমরা ফিরে আসা পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন।
গাড়ি সব একসাথে গাড়ি একসাথে যেতে। ভেবেন নামে উঠে ভিডিও করা নিষেধ, বুঝছেন? এটা সামরিক গাড়ি না, নিয়ম আছে।
না, গাড়ির তো আর ভিডিও করছি না।